আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম নবাবগঞ্জ কাঠের ব্রিজ। এটা দিনাজপুর জেলা নবাবগঞ্জ উপজেলা থেকে 3 কিলোমিটার পশ্চিমে বিশাল এক উদ্যান, যেখানে বহু পুরাতন সেগুন গাছ, বিশাল এক বাগান। এই অপরূপ সৌন্দর্য বাগান পাড়ি দিয়ে আমাদের যেতে হবে সেই কাঠের ব্রিজ। আপনারা দেখতে থাকেন এই অপরূপ সৌন্দর্য বিশাল সেগুন বাগানটি। অনেক কষ্ট করে এই বিশাল বাগান পাড়ি দিয়ে আমরা চলে যাই কাঙ্ক্ষিত ব্রিজটি দেখার জন্য, কিন্তু সেখানে গিয়ে আমরা দেখতে পাই ব্রিজের ধ্বংসাবশেষ কিছুই ছিল না। স্থানীয় লোকজন এই ব্রিজটি তুলে নিয়ে চলে গেছে।